কই
কিরে, কি করছিস তুই? কটা বাজে এখন?
ঘুম নেই চোখে।
হ্যাঁ দেখো চারটে বাজে ঘড়িতে, দুপুরবেলা। ঘুম নেই, দাদু চুলের মুঠি টানছে ধরে ধরে, হ্যাঁ বোতল দিয়ে মারছে। কি অবস্থা এটা তোমার? জানলা বিছানাটা কি করেছে, আমি গুছিয়ে রেখে দিয়ে গেছিলাম। এ কুট্টুস, কি করছো তুমি?
হ্যাঁ,
ঘুমাবে না? ঘুমও হবে না?
ঘুম ঘুমের চোখে নেই ঘুম।
হ্যাঁ ঘুমও হবে না? কি করছো? কাক দেখছো সারাদিন? শুধু কাক মামা দেখবে? হ্যাঁ সারাদিন। দাদু চুলে এসে দেখি দাদু চুলে মুড়ি ধরে টানছে। কি অবস্থা? হ্যাঁ কি অবস্থা এটা? হ্যাঁ ও দুষ্টুমি একদম বেড়ে গেছে, দুষ্টুমি বেড়ে গেছে।
ও বাবা, শুয়ে পড়ো।
যত বড় হচ্ছে দুষ্টুমি। হাতির পা খাচ্ছে, হাতি সুর খাচ্ছে, আবার ওটাকে পেয়েছে। ইচ্ছা করে আমাকে দেখাচ্ছে, যদি আমি কোলে নিই একটু। খাস না কিন্তু, বকু দেবো কিন্তু আমি। খাস না ওটা, খাস না। এই কে রে, কে আওয়াজ করলো? এবার ও বাজাবে, এবার ও বাজাবে। হ্যাঁ একবার দেখালেই হয়েছে, আবার ও বাজাবে, আবার মুখে দেয়। এই কি করছে দাদু, কি করে দিচ্ছে?
মুখে দিও না বাবা, মুখে দিও না, মুখে দিও না।
হ্যাঁ পিটটি হবে তোমার দুষ্টু।